এমন একটা জায়গায়, যে জায়গায় আসলে, যে জায়গাটা দেখলে মনটা কিন্তু শান্ত হয়ে যায়। এই বৃষ্টি ভেজা সকালে আমি এসেছি এই জন্যই যে অশান্ত মনকে কিছুটা হলেও শান্ত করার জন্য। এই মন ধন দৌলত ঐশ্বর্য সবকিছুই কিন্তু চায়, কিন্তু যখন এসব স্থানে আসি তখন কিছুটা হলেও একটু দমিয়ে যায়। কেননা যদি এখনই আমার মৃত্যু ঘটে তাহলে কিন্তু সর্বোচ্চ পৃথিবীতে আর কতক্ষণই আমাকে রাখবে। আপনি যত টাকাওয়ালা হন না কেন, যত সম্পদশালী হন না কেন, আপনার স্থায়িত্ব কিন্তু বেশিক্ষণ বেশি সময় থাকবে না। তাই অনেক মানুষ বছর পর বছর ধরে শায়িত অবস্থায় আছে।